আসসালামু আলাইকুম এভরিবডি। তো আজকে আমরা যাব গান্ধীঘাট। তো আমার আজকে হচ্ছে 1st vlog. তো একটু কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট অবশ্যই জানাবেন আমাকে। তো এখন ফারাক্কা ব্রিজ দিয়েই যাব এখন। এটা হচ্ছে farakka bridge, গান্ধীঘাট যাওয়ার রাস্তা। তো এখানে মিলিটারিও থাকে, এখানে অনেক রিক্সা। আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য। তো এখন বেরিয়েছি আমি আর নুরুদ্দিন। তো এখন নুরুদ্দিন বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে video করছি। তো কী দৃশ্যটা একটু দেখে নাও তোমরা ব্রিজের। তো আমরা যেতে যেতে আই ওখানে আছে I love F B P, মানে farakka bridge পুলিশ লেখা আছে। তা ওখানে মাই লাভ এফবিপিও আছে, my love Farakka bridge police. তো এখানে একটা চেকপোস্ট আছে, সেই চেকপোস্টটা পার করে আর কিছুটি রাস্তা যাব। এই তো সাইডে মিলিটারি ছিল, তোমরা দেখতে পেলেন। চেকপোস্টটা পার করে আমরা এই তো পাস করে দিলাম। এর সামনে কিছুটা গিয়ে আমাদের গান্ধীঘাট। তো এখানে একটু একটু যেতে হবে আস্তে আস্তে। এই তো সব একটু ঘুরতে এসছে পিকনিক বানাতে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা ঘাট আছে নিচে, সব বসে আছে। রাস্তাতে সেরকম জাম নেই, যাতায়াত সেই ফ্রি, তো কোনো সমস্যা নেই। তো এখানে একটা লজ আছে, আবার এখানে একটা রুমও দিয়েছে। আগে থেকে সেই সেই লেভেল নেক্সট লেভেলের করে দিয়েছে। আগে অনেক আলাদা ছিল, এখন অনেক আলাদা করে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি। সবাই এখানে বলতে কীরকম খুব এনজয় করতে আসে। আসো তোমরা, আসো, পিকনিক টিকনিক করে যাও, এখানে খুব ভালো লাগবে। বন্ধু বান্ধব মিলে আসো একটু। এতে এবার আমরা গান্ধীঘাট ঢুকে যাব কিছুক্ষণের মধ্যেই। একটু এখানে একটু জ্যাম নাই সেরকম, পিকনিক বানাতে আসে লোক। এই দোকানগুলো এখন বন্ধ আছে, আমি সকাল টাইমে গেছিলাম তাই। এখানে সব রকম দোকান পেয়ে যাবেন তোমরা। তো এই তো আমরা একটু একটু এখানে দেখতে পাচ্ছেন সাইডে, ডান সাইডে লজ দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। আর সামনে গিয়ে এই তো দেখতে পাবেন। এবার এখানে একটু বাইকটা স্লো করলাম। এখানে মাই লাভ এফবিপি লেখা আছে, দেখতে পাবেন গান্ধীঘাট। এখানে অনেকেই ফটোশ্যুট করতে আসে। আর এই তো I love F B P, মানে এখানেও অনেকজন ফটোশ্যুট করে, video করে, কি বলবো আর। সো তোমরা ঘুরে যাও। যদি আমার video ভালো লেগে থাকে তো।